প্রিয় বন্ধুরা, বরাবরের মতো এবারও কয়েকটি কঠিন যুক্তবর্ণ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই যুক্তবর্ণগুলো যদি আপনি সুন্দর করে দেখে প্র্যাকটিস করতে পারেন, ইনশাআল্লাহ অনেকটাই আপনাদের জন্য সহজ হয়ে যাবে। প্রথমে আমি লিখব ও সংযুক্ত ক, ও সংযুক্ত ক এভাবে সুন্দর করে লিখে ও সংযুক্ত গ লেখার জন্য আমরা প্রথমে দীর্ঘই লিখব এবং দীর্ঘইয়ের মাঝামাঝি এইভাবে সুন্দর করে দিয়ে দেব। এরপরে আমরা লিখব ইয় সংযুক্ত চ। ইয় সংযুক্ত চ লেখার জন্য প্রথমে একটি ব লিখতে হবে। ব লেখার পরে এইভাবে সুন্দর করে বাম দিকে আমরা লাভের মতো দিয়ে দেব। ইয় সংযুক্ত জ লেখার জন্য আপনাকে ড লিখে ইয়র মাথাটা এভাবে দিয়ে লেজটা নিচের দিকে টান দিয়ে দিব। ন সংযুক্ত ড লেখার জন্য আপনাকে নর মতো করে একটি উরুনি দিয়ে সুন্দর করে নিচের দিকে টান দিয়ে ত এর মতো লিখে দিব, তাহলে আমাদের হয়ে যাবে। ন সংযুক্ত থ লেখার জন্য প্রথমে আমরা একটা দন্তন্য লিখব, নিচে সুন্দর করে হ পরিপূর্ণ লিখে দেব। ন সংযুক্ত ধ লেখার জন্য দন্তান্ন সুন্দর করে লিখব, সুন্দর করে নিচে একটা ব লিখে উপর থেকে সুন্দর করে এভাবে টান দিয়ে দেব। ত সংযুক্ত ত লেখার জন্য আমরা একটা ও লিখব। এখন যদি আপনি উপরে সুন্দর করে এভাবে একটা মাত্রা দিয়ে দেন তাহলে আপনার এটা হয়ে যাবে ত সংযুক্ত ত। এখন যদি আপনি মাঝখান থেকে যদি ক এর মতো এইভাবে ঘুরিয়ে দেন তাহলে হয়ে যাবে ক সংযুক্ত ত। তারপরে আমরা লিখব বর্গীয় জ সংযুক্ত ইয়। বর্গীয় জ সংযুক্ত ইয়র জন্য আমরা ড এভাবে লিখে ড এর মাথা নিচে নামিয়ে ইয়র মতো মাথাটা আমরা এভাবে ডান দিকে দিয়ে দিব।
মূর্ধন্য স সংযুক্ত মূর্ধন্য লেখার জন্য আপনাকে সুন্দর করে একটি মূর্ধন্য স লিখে ইয়র মতো বাঁকা বাঁশ দিয়ে লাভের মতো করে দিব।
ত সংযুক্ত থ লেখার জন্য সুন্দর করে ন এর মতো লিখি উপর উঠিয়ে পরিপূর্ণ একটা নিচে থ এর মতো টান দিয়ে আমরা উঠিয়ে দেব। তারপরে হ সংযুক্ত ন লেখার জন্য হ এভাবে লিখে একের মতো এভাবে ঘুরিয়ে আমরা ক এর মতো দিয়ে দেব। ক্ষীয় ক্ষীয় লেখার জন্য আমরা একের মতো সুন্দর করে প্রথমে প্যাচটা দিব, তার বরাবর নিচে আরেকটা প্যাচ দিয়ে মাঝখান থেকে সুন্দর করে একটা প্যাচ দিয়ে দিব। হ সংযুক্ত ম, এখানে আমরা অনেকে ভুল করি, এটাকে আমরা ক্ষীয় মনে করি, কিন্তু এটা ক্ষীয় না, ক্ষীয়র মতো দেখতেই, কিন্তু মাঝখানে এটা সোজা দাগ দিয়ে নিচে থেকে সোজা টান দেওয়া। তারপরে দ সংযুক্ত ধ লেখার জন্য দ একটা সুন্দর করে লিখে ব লিখে ওই ব এর থেকে আবার নিচের দিকে সোজা টান দিয়ে দেব, তাহলে আমাদের এই যুক্তবর্ণগুলো সুন্দরভাবে হয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।